Welcome to my channel Bagish Education, Bagish sir. উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক যারা দশম শ্রেণীর ছাত্রছাত্রী আছো, তারা দু হাজার চব্বিশে এপ্রিলে তোমরা প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়ন এক্সাম দিচ্ছ, দু হাজার পঁচিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আজকে একটা গুরুত্বপূর্ণ মডিউল প্রশ্নের উত্তর সহ আলোচনা হবে ভূগোলে। তোমরা অবশ্যই যারা আমার সদস্য আছো মোস্ট মোস্ট welcome. এখনও যদি কেউ সদস্য না হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং অবশ্যই লাইক করো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের মধ্যে শেয়ার করে দাও, যাতে মাধ্যমিক দু হাজার পঁচিশে সবার আগে তোমাদের এই সমস্ত আপডেট সবার আগে পৌঁছে যায়। চলো তোমাদের গুরুত্বপূর্ণ একটি মডিউল প্রশ্নের উত্তর দেখিয়ে দিই। প্রিয় ছাত্রছাত্রীরা দেখো, তোমাদের যে ভূগোলে একটি মডিউল প্রশ্নের উত্তর সহ আলোচনা করছি। প্রথমেই তোমাদের আছে ভূমি সম উচ্চতা তল প্রক্রিয়াটি হলো কি? এখানে অবরোহণ নাকি আরোহণ না ক্ষয়ীভবন নাকি পর্যায়ন? এর উত্তর অবশ্যই হবে তোমাদের কাছে পর্যায়ন। দ্বিতীয় প্রশ্ন, উৎস থেকে বিচ্ছিন্ন সমুদ্র জল নদী পূর্ণ নদীমুখকে বলা হয় কি? খাড়ি, মোহনা, দ্বীপ, হ্রদ। এর মধ্যে উত্তর অবশ্যই হবে খাড়ি। তারপরে প্রশ্ন দেখো তিন নম্বর, ভূ হিমবাহ পৃষ্ঠের তির্যক সমান্তরাল ফাটলের সমাবেশকে কি বলা হয়? বার্গসুন্ড নাকি র্যাংফুট নাকি ক্রেভাস নাকি ব্লক স্পেড? এই প্রশ্নের উত্তর তোমাদের হবে অবশ্যই ক্রেভাস। প্রশ্ন চার, মরু অঞ্চলের মাঝে শুষ্ক নদীখাতকে বলে লোয়েস নাকি সিপ নাকি ওয়াদি নাকি গাছি? এই চার নম্বর প্রশ্নের উত্তর হবে তোর ওয়াদি। প্রশ্ন পাঁচ, প্রশ্ন পাঁচ দেখো, ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল চণ্ডীগড় নাকি দমন দিউ, পন্ডিচেরি, লাক্ষাদ্বীপ, এর মধ্যে কোনটা হবে? এই প্রশ্ন পাঁচের উত্তর হবে লাক্ষাদ্বীপ। প্রশ্ন ছয়, ভারতের উত্তর পূর্ব পার্বত্য অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ হলো দাফাবুম, নররেক, বক্সা না শিলং নাকি লুম শিলং? এর মধ্যে উত্তর হবে অবশ্য দাফাদুম। প্রশ্ন দেখো সাত, মহারাষ্ট্রের মহাবালেশ্বর পর্যন্ত থেকে পর্বত থেকে উৎপন্ন নদীটি হলো মহানদী, গোদাবরী, কৃষ্ণা, কাবেরী। এর মধ্যে কোনটা হবে? উত্তর হবে এখানে কৃষ্ণা। প্রশ্ন আট, ভারতের পশ্চিমী ঝঞ্ঝা পরিলক্ষিত হয় গ্রীষ্মকালে, বর্ষাকালে, শরৎকালে, শীতকালে। এই উত্তর অবশ্যই হবে তোমার শীতকালে। তারপর দেখো যে বিভাগ খ আছে, এখানে তোমাদের শুদ্ধ হলে সু, অশুদ্ধ হলে অ লিখতে হবে। হিমবাহ উপত্যকা দুপাশে স্তরে স্তরে এসকার গঠিত হয়ে থাকে। এই উত্তর তোমাদের কি হবে? এখানে এটা অ উত্তর হবে অর্থাৎ অশুদ্ধ। প্রশ্ন দুই দেখো, দামোদর নদী পরিকল্পনা মাইথন বাঁধটি বরাকর নদীর ওপর গড়ে উঠেছে, এটা শুদ্ধ সু হবে। তারপর দেখো যে মরু অঞ্চলে বায়ুতাড়িত অতি সূক্ষ্ম বালি বালিকণাকে কি বলা হয়? এটা তোমার হচ্ছে লোয়েস বলা হয়। তারপরে কাশ্মীর উপত্যকার ধাপযুক্ত উর্বর ভূমি ড্যাশ নামে পরিচিত। এই উত্তর দেখো উত্তর হবে এখানে কারে ওয়া হবে। তারপরে তোমাদের দু এক কথায় উত্তর যেটা আছে দেখো এখানে বিভাগ এক নম্বরে এক কথায় প্রশ্ন কি আছে দেখে নাও। জলপ্রপাতের পাদদেশে বৃহৎ আকার গোলাকার গর্তকে কি বলা হয়? এটা প্রপাত কূপ। তারপরে ভারতের নদী তীরবর্তী নবীন পলিমাটি কি নামে পরিচিত? এটা তোমার হচ্ছে খাদার। তারপরে ম্যাচিং দেখো, নদীর মোহনা, নদীর মোহনা এটা ডান দিকে তোমার বদ্বীপ হবে। তারপরে ম্যানগ্রোভ অরণ্য এই এটা সুন্দরবন হবে, একটা এক্সট্রা দেওয়া আছে। তারপর তোমাদের নদীর ষষ্ঠাঘাতের সূত্রটি কি হবে? ঠিক আছে, নদীর দেখো এই প্রশ্নগুলোর উত্তর তো দেখিয়ে দিচ্ছি। নদীর ষষ্ঠাঘাতের সূত্রটি কি হবে? উত্তর হচ্ছে এখানে দেখো নদীর ষষ্ঠাঘাতের সূত্র কি হবে না নদীর গতিবেগ ও বহন ক্ষমতার সম্পর্কের সূত্রকে ষষ্ঠাঘাতের সূত্র বলে। ঠিক আছে, আচ্ছা তাহলে তাহলে আবার বলছি, নদীর গতিবেগ ও বহন ক্ষমতার সর্বোচ্চ সূত্রকে ষষ্ঠাঘাতের সূত্র বলে। এবং দেখো যে গতিবেগের গতিবেগের যে গতিবেগের বহন ক্ষমতা ষষ্ঠাঘাতে বাড়ে, গতিবেগ দ্বিগুণ হলে বহন ক্ষমতা কি হয় না বহন ক্ষমতা তোমাদের চৌষট্টি ten to the power six মানে চৌষট্টি গুণ হয়। তা ষষ্ঠাঘাত সূত্রটি আঠারোশো বিয়াল্লিশ সালে হুম ডাব্লু হপকিন্স দেখো ব্যাখ্যা দিয়েছিলেন। এর সঙ্গে প্রশ্ন আছে দেখো যেটা, সেটা হচ্ছে অথবা প্রশ্ন ফিওড কি, প্রশ্ন অথবা দেখো এরা প্রশ্ন আছে অথবা ফিওড কি, এই অথবা উত্তর তোমাদের দেখিয়ে দিচ্ছি ফিওড কি। তো তুষার যুগে বরফের চাপ বেশি থাকে, এই সময় হিমবাহ উপকূল ক্ষয় করে যে ভূপৃষ্ঠের সমুদ্রপৃষ্ঠের নিচে নামিয়ে দেয়। তুষার যুগ শেষ হলে হিমবাহ উপত্যকার জল দ্বারা ভরাট হয়। এই জলমগ্ন হিমবাহ উপত্যকাকে ফিয়র্ড বলা হয়। নরওয়ে সগনে বা সজনে ফিয়র্ড উল্লেখযোগ্য। বর্তমানে গ্রিনল্যান্ডের যে স্কোরসবি সাউন্ড, সেখানে কিন্তু সে পৃথিবীর ওটি বৃহত্তম ফিয়র্ড। উপযোগিতা লিখতে পারো, উপকূল গভীর হয়, স্বাভাবিক পোতাশ্রয় গড়ে ওঠে, আর দুই সমুদ্র থেকে স্থলভাগের গভীর খাঁজযুক্ত স্থানে মাছের সমাবেশ দেখা যায়। তারপরে প্রশ্ন হচ্ছে কি বাজাদা কি, দেখো পরে গেছে তোমার ফিয়র্ডের পরে বাজাদা কি, উত্তর দেখো এখানে দেওয়া আছে বাজাদা কি। তো মরু অঞ্চলে উচ্চভূমি থেকে বায়ু ও জলধারা ক্ষয়কার্যের পদার্থ হুম পেডিমেন্ট সামনে ও প্লায়ের উপরিভাগে সঞ্চয় করে। সঞ্চিত ব্যজন ব্যজনী সদৃশ ভূমিভাগগুলি একত্রিত হয়ে গড়ে মৃদুঢাল ভূভাগকে বলা হয় বাজাদা। সাহারা মরুতে অ্যাটলাস পর্বতের পাদদেশে বাজাদা গড়ে উঠেছে। এবং এর বৈশিষ্ট্য লিখতে পারো যে একে বায়ু ও জলধারার সঞ্চয় সৃষ্ট, আর দুই পর্বতের দিকের পাল ঢাল খাড়াই, প্লায়ের দিকে পর্বত দিকে ঢাল খাড়াই, আর প্লায়ের দিকে ঢাল কি হয়? মৃদু হয়। পরে আছে মালনাদ ও তিন নম্বর কোশ্চেন মালনাদ ও ময়দান। দেখো প্রথমে আছে মালনাদ, কি আছে দেখো, জলচক্র বলতে কি বোঝে এর অর্থ প্রশ্ন আছে। তো জলীয় বাষ্পরূপে জল জলভাগ ও স্থলভাগ থেকে বায়ুমণ্ডলে অধক্ষেপণ রূপে বায়ুমণ্ডল অধক্ষেপণ বায়ুমণ্ডল থেকে ভূপৃষ্ঠে জলপ্রবাহ রূপে ভূপৃষ্ঠ সমুদ্রে জলের চক্রাকারে স্থান পরিবর্তনকে জলচক্র বলে। বৈশিষ্ট্য দেওয়া আছে একে দেখো যে পৃথিবীর জলভাগ ও জলভাগ ও স্থলভাগের তারতম্য রক্ষা করে আর জীবজগৎকে রক্ষা করে। তারপরে প্রশ্ন ব্যবচ্ছিন্ন মালভূমি তিন ডট তিন। কর্ণাটক মালভূমির যে পশ্চিমে ঢেউ খেলানো উঁচু উঁচু ভূমিভাগ তাকে বলা হয় মালনাদ। এক এক নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে তোমাদের দেখো ভূমিভাগ উঁচু নিচু ভূগোলের ভাষায় আপেক্ষিক উচ্চতা তারতম্য বেশি, আর দুই মালভূমিটি ব্যবচ্ছিন্ন মালভূমি। কর্ণাটক মালভূমির পূর্বে তরঙ্গায়িত সমভূমি ভূমিকে বলা হয় তোমাদের ময়দান। বৈশিষ্ট্য এক, সঞ্চয় কার্য দেখা যায়, আপেক্ষিক উচ্চতা তারতম্য দেখা যায়। তারপরে তোমাদের প্রশ্ন হচ্ছে ভৌমজলের দুটি ব্যবহার। তো ভৌমজলের দেখো অথবা প্রশ্ন এটা আছে, ভৌমজলের অতিরিক্ত ব্যবহারের দুটি প্রভাব কি কি? না একে ভৌম জলের গহ্বর অতিরিক্ত ভৌম জল উত্তোলনে ভূমি নিচে ফাঁকা গর্ত সৃষ্টি হয়, পরে ওই গহ্বর ভূমিকম্পের কারণ হয়ে যায়। আর দু নম্বর পয়েন্ট হচ্ছে ভূপৃষ্ঠে জলসঞ্চয় কমে, ভূপৃষ্ঠের সঞ্চিত জল চুইয়ে মাটির গভীরে প্রবেশ করে, তাই ভূপৃষ্ঠে জল সঞ্চয় ঘটে। তারপরে দেখো আছে তিনের চার আছে কি যে এখানে তিনের চার প্রশ্ন দেখে নাও। তিনের চার কোন বায়ুর প্রভাবে, তিনের চার কোন বায়ুর প্রভাবে তামিলনাড়ু উপকূলে বছর দুবার বৃষ্টি হয়, আর এর সঙ্গে কৃষি বনসৃজন আছে। এগুলো তোমাদের তিন নম্বর প্রশ্ন। তাহলে তিনের চারটা আমরা কি লিখব যে উত্তর হচ্ছে এখানে দেখো যে তামিলনাড়ু উপকূলে দক্ষিণ পশ্চিম মৌসুমের কারণে হুম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু সারা ভারতের সাথে বৃষ্টি হয় এবং উত্তর পূর্ব বা প্রত্যাবর্তনকারী মৌসুমী বায়ুর ভূমধ্যসাগর থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে ফেরার সময় তামিলনাড়ু উপকূলে বৃষ্টিপাত হয়। আর পরের উত্তর দেখো যে কৃষি বনসৃজন যেটা আছে যে অথবা কোশ্চেন, কৃষক তার পতিত জমিতে জমির আলে কৃষি কাজের সাথে যে বন সৃজন করে তাকে কৃষি বনসৃজন বলে। বৈশিষ্ট্য এক, কর্মসংস্থান, অরণ্য সৃষ্টি, রক্ষণাবেক্ষণ, উপজাত সংগ্রহের কাজে কৃষি কৃষক পরিবারের অন্য সদস্যদের কর্মসংস্থান হয়। আর দুই, অর্থনৈতিক উন্নয়ন, কৃষিকাজের সাথে কৃষক পরিবার ও বনের উপযোগিতা বাড়ায়, অর্থনৈতিক উন্নয়ন হয়। এবার তোমাদের যে প্রশ্ন আছে চারের এক, চারের একে কী আছে যে পলল ব্যজনী ও প্লাবনভূমির মধ্যে পার্থক্য। পলল ব্যজনী প্লাবনের পার্থক্য দেখো এখানে তোমাদের দেওয়া আছে প্লাবন তিনটে ছক করে। প্রথমে দেখো ভিত্তি মানে পয়েন্ট সৃষ্টি, উচ্চ ও মধ্যগতির, দেখো উচ্চ ও মধ্যগতির সঙ্গমে পলল ব্যজনের সৃষ্টি হয়, আর এখানে মধ্য ও নিম্নগতির প্লাবনভূমি সৃষ্টি হয়। প্রক্রিয়া দেখো, প্রক্রিয়া হচ্ছে পলল শঙ্কু নদীর ক্ষয়ে বিভাজিত হয়ে পলল ব্যজনী হয়, আর পাশে দেখো প্লাবনের ফলে সঞ্চিত হয়ে পলি জমাট বেঁধে প্লাবনভূমি গঠিত হয়। আকৃতি দেখো হাত পাখার মতো, এর নির্দিষ্ট আকৃতি নেই। উচ্চতা দেখো সমুদ্রপৃষ্ঠ থেকে উচ্চ পর্বতে পাদদেশে ব্যজনী গড়ে ওঠে, আর এটা সমুদ্রপৃষ্ঠ থেকে স্বল্প উচ্চতায় মালভূমি বা সমভূমিতে গড়ে উঠতে গড়ে ওঠে। তারপর দেখো চারের দুই প্রশ্ন কি আছে যে বারখান ও শিব বালিয়াড়ির পার্থক্য চারের দুই। এর সঙ্গে অথবা বলছে বারখান ও শিব, এটা চারের একেই অথবা প্রশ্ন বারখান ও শিব। তো এখানে কি উত্তর দেওয়া আছে দেখো, বারখান ও শিব হচ্ছে কি তিনটে বিষয়ের ভিত্তি বারখান ও শিব বালিয়াড়ি। তো বারখানের ঘরে কী দেওয়া আছে বায়ুপ্রবাহ, বায়ুপ্রবাহ আর আড়াআড়ি অর্ধচন্দ্রাকৃতি, আর এটা বায়ুপ্রবাহ সমান্তরালে তরলের মতো শিব বালিয়াড়ি। তারপরে বিশেষ বৈশিষ্ট্য কী আছে, বারখানের দুই কিনারায় অর্ধচন্দ্রাকার দুটি শিঙের মতো শিরা থাকে, আর এখানে শিব বালিয়াড়ির শীর্ষদেশ তীক্ষ্ণ হয়। বিস্তার বারখানের দৈর্ঘ্য প্রস্থ সমান, আর এখানে শিপের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য বেশি। বায়ুর গতি কী হবে না বায়ু একমুখী কিন্তু স্বল্প গতির, এখানে বায়ু বহুমুখী কিন্তু তীব্র গতির। এবার চারের দুই কি প্রশ্ন দেখে নাও, চারের দুই পলল ব্যজনী। নেক্সট প্লাবনভূমির মধ্যে পার্থক্য, পলল ব্যজনী প্লাবনীর পার্থক্য দেখে নাও এখানে। চারের দুই হচ্ছে, চারের দুই প্রশ্ন হচ্ছে দেখো যে জেট বায়ু কীভাবে মৌসুমী বায়ুকে উৎপত্তি ঘটায় আর পূর্ব পশ্চিমের পার্থক্য, এই দু তিন নম্বর প্রশ্ন আছে, পরপর দেখে নাও। উত্তরটা হচ্ছে এরকমই দেখো যে ক্রান্তীয় পূবালি জেট ও উপক্রান্তীয় পশ্চিমা জোট, এই দুই জেট বায়ু মৌসুমী বায়ুর উৎপত্তিকে প্রভাবিত করে। গ্রীষ্মকালে তিব্বত মালভূমি উষ্ণ হয়, এতে শীতে ভারতের মাঝে খাড়া উপক্রান্তীয় পশ্চিমা জেট হিমালয়ের উত্তরে সরে যায়। ভারতের মাঝ বরাবর এই সময় ক্রান্তীয় পূবালি জেট বায়ু অবস্থান করে। ক্রান্তীয় পূবালি জেট বায়ুর প্রভাবে সৃষ্ট নিম্নচাপের আকর্ষণে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ভারতে প্রবেশ করে। উপক্রান্তীয় পশ্চিমা জেট যত দ্রুত হিমালয়ের উত্তরে সরে যায়, মৌসুমী বায়ু তত দ্রুত ভারতে প্রবেশ করে। দ্রুত ও হঠাৎ পশ্চিমা জোট সরে গেলে ভারতে মৌসুমী বায়ুর তোমার বিস্ফোরণ ঘটায়। এর সঙ্গে প্রশ্ন অথবা আছে দেখো চারের দুইয়ের যে পূর্বঘাট ও পশ্চিমঘাটের পার্থক্য। তো এটা পূর্বঘাট ও পশ্চিমঘাটের পার্থক্য দেখো কি আছে, ভিত্তি পূর্বঘাট ও পশ্চিমঘাট, এর মধ্যে কি কি আছে, যে প্রকৃতি পূর্বঘাট একটি ক্ষয়জাত পর্বত আর এটা পশ্চিমঘাট তির্যক তোমাদের চ্যুত স্তূপ পর্বত। বৈশিষ্ট্য দুই, নদী উপত্যকাতে বিচ্ছিন্নভাবে অবস্থিত, এটা পশ্চিমঘাট একটানা বা নিরবিচ্ছিন্ন অবস্থিত। উচ্চতা কী হবে, গড় উচ্চতা পূর্বঘাটে চারশো থেকে ছশো আর পশ্চিমঘাটের গড় উচ্চতা এক হাজার থেকে বারোশো মিটার। তারপরে অবস্থান উপকূল থেকে অভ্যন্তরে অবস্থিত, এটা পশ্চিমঘাট পর্বতের অবস্থান উপকূল লাগোয়া। বিভাগ গ পাঁচ নম্বর, যে পার্বত্য অঞ্চলের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। তো এখানে দেখো প্রথমে দেওয়া আছে যে আয়ু ভি আকৃতি উপত্যকা, যে উচ্চ গতিতে ভূমির উচ্চতা এবং ভূমির নদী খাতে পাথর বা বোল্ডারের পরিমাণ বেশি, তাই এই অবস্থায়। আর একবার তোমরা দেখে নাও এই উত্তরটা পরপর এরকম হবে এবং ছবিগুলো কিন্তু ভালো করে আঁকবে তোমরা। এটা তোমরা স্ক্রিনশট নিয়ে একবার দেখে নিতে পারো, তোমাদের কাছে একবার দেখিয়ে দিচ্ছি। নিশ্চয়ই তোমাদের বড় প্রশ্নগুলো তোমাদের কাছে করেছো, তবু তো সহজ চিত্র এঁকে তোমরা এইভাবে করবে, হ্যাঁ, তাহলে কিন্তু ভালো নম্বর পাবে। আমি তোমাদের কাছে আর দেখাচ্ছি না শুধু, কারণ তোমার বড় প্রশ্ন প্রস্তুত নিয়ে নিচ্ছ। আর ক্যানিয়ন তোমরা করো, স্ক্রিনশট নিয়ে করতে পারো, আর এরকম তোমরা একটা ছবি আঁকবে অবশ্যই। তারপরে মন্থকূপ, মন্থকূপের মধ্যে একটা ছবি আঁকবে এবং এরকম উত্তর তোমাদের অবশ্যই করবে। তারপরে তোমাদের যে হিম অথবা প্রশ্ন আছে হিমরেখার নিচে যে জলধার অসংখ্য সৃষ্টি হয় কেন, এর উত্তর তোমরা কিন্তু আঁকবে এবং প্রত্যেকটা ছবি আঁকবে এবং অবশ্যই তোমরা পয়েন্ট করে এবং অবশ্যই মানচিত্র ছবি আঁকবে। তাহলে তোমরা কিন্তু পয়েন্ট করবে কেটল, কেটল হ্রদ, হুম, তারপর তোমাদের এসকার এবং এই চিত্রটা ভালো করে করবে। হুম, আচ্ছা, তারপর তোমার হচ্ছে এইভাবে প্রত্যেকটা স্ক্রিনশটটি তোমরা একটু মিলে নিতে পারো, নিজের প্রস্তুতি যেমন সেটাই পড়বে, শুধু একবার দেখিয়ে এলাম তোমাদের কাছে। তারপরে পাঁচের বারো উত্তরে পার্বত্য অঞ্চলের যে প্রশ্ন, হ্যাঁ, সে উত্তরগুলো তোমাদের এখানে চিত্র সহ একবার দেখিয়ে দিলাম, কারণ এটার সময় কিন্তু বেশি লাগবে। একবার দেখে নাও, উত্তর কিন্তু ভালো, ঠিক আছে, পরীক্ষায় যাতে ভালো হয় তার জন্য তোমাদের কিন্তু একবার দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু ডিকটেশন অনেক সময় লেগে যাবে, তোমরা যদি চাও তাহলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপের অ্যান্সার আছে এবং তোমাদের পরবর্তী পরীক্ষার ক্ষেত্রেও এগুলো ভীষণভাবে কাজে লাগবে। এখন আপাতত স্ক্রিনশট নিয়ে তোমরা নিজেরা মিলে নিতে পারো, আর বড় প্রশ্নগুলো কিন্তু তোমরা এর মধ্যে ঠিক করবে। যাই হোক, তোমাদের প্রশ্নটা আমি তোমাদের নিশ্চয়ই দেখিয়ে দিলাম যে তিন নম্বরের প্রশ্ন, এই উত্তর নিজেরা করবে। তোমাদের প্রথমে এরকম এক নম্বর ফার্স্টে দেখো কোশ্চেনটা পুরোভাবে দেখিয়ে দিচ্ছি। এক নম্বর তো সমস্ত বিশ প্রশ্নগুলো বলেছি তোমাদের কাছে, ঠিক আছে। এই হলো তোমাদের এক নম্বর প্রশ্ন, এখান থেকে প্রত্যেকের হলো আলোচনা। এইটা দু নম্বরের উত্তর, সমস্ত উত্তর আলোচনা, দু নম্বর উত্তর আলোচনা হলো। তারপর তোমার তিন নম্বরে এই প্রশ্ন, আর পাঁচ নম্বরে তোমরা এই প্রশ্নগুলো ভালো করে করবে, তাহলে কি তোমরা এই ধরনের প্রশ্ন পরীক্ষায় কমন পাবে।
তাহলে প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদের একটা মডিউল প্রশ্নের উত্তর সম্পূর্ণ আলোচনা করে দেওয়া হলো এবং সমস্ত প্রশ্নটা দেখি। তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের এই প্রথম পর্যায়ভিত্তিক মূল্যায়নে আসবে এবং তোমাদের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রেও এই ধরনের প্রশ্ন উত্তর তোমরা যদি পেতে চাও তাহলে আমার অবশ্যই দেখো যে আমার টেলিগ্রাম চ্যানেল এইচ ডট টিপি এবং বাগিস এডুকেশন বা আমার WhatsApp channel nine four three four one six zero two seven one, এখানে কিন্তু সমস্ত নোটস দেওয়া থাকবে। ভূগোলে কিন্তু স্কোরিং সাবজেক্ট একশো একশো পাই আমার ছাত্রছাত্রী, তোমরাও পাবে। বেস্ট অফ লাক, প্রত্যেকের পরীক্ষা ভালো, আর এগুলো একটু ভালো করে দেখে যেও। দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে।